আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে আবারও চেন কাজ করা, কাঠদানার কাজ করা ফেন্ডি কালেকশনের উপরে। এটা আপনারা কোলে এর আগে অনেক অর্ডার করেছেন, দিতে পারিনি। এর আগে আমাদের কাছে ছিল জিমিচুর উপরে, সেই জিমিচু শেষ হয়ে গেছে। যে জিমিচু মানে এটা হলো হার্ড কাপড়, হরমরা কাপড়, আর এটা হবে একদম সফট কাপড়, ঠিক আছে, যা আপনি এক মুঠে নিতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি ফেন্ডির উপরে কাঠদানার কাজ করা থাকবে। এটাতে আপনারা শাড়ি, জামা, লং কোটি, বোরকার উপরে কোটি, জামার উপরে কোটি, যে কোনো ড্রেস আপ তৈরি করবেন, অনেক সুন্দর লাগবে। আর আপনারা তো জানেন সার্থ ছোঁয়া মানেই সর্বসময় সারা বাংলাদেশের যতগুলো অনলাইন বিজনেসার আছে, মানে এরকম সব থেকে ভিডিও ছেড়ে বিজনেস করে, তাদেরকে সবাইকে চ্যালেঞ্জ করে বললাম, আমাদের মতো কম প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না। আমরা সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি এই কালেকশনগুলো। তো দেখেন প্রত্যেকটা কালেকশনের কালারগুলো দেখেন, 11টা কালার থাকবে। আমি একটা আপনাদেরকে খুলে দেখা দিচ্ছি এই জন্য যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এখন যেগুলো দেখতেছেন এগুলো আমি যা দেখবেন অল ওভার সেম এরকম কাজ থাকবে, ঠিক আছে। আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দেবো, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা করলে ব্লু কালারের ভিতরে গোল্ডেন কালার শেড করা, প্রত্যেকটার ভিতরে গুলো শেড করা আছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো রানী গোলাপি কালার। এই কালারটা গুলো আপনাদের সবার পছন্দের একটা কালার। আর কালোর কথা তো বলাই লাগবে না, আছে কালো লাভার যারা আছেন তারা সরাসরি কালোটা অর্ডার করতে পারবেন। এই যে সাদা কালারটা দেখেন, যারা সাদাকে লাইক করেন তারা সাদা কালারটাও নিতে পারবেন। এটা হলো বোটল গ্রিন কালার, মানে ডিপ সবুজ কালার বলা হয়। তার সাথে সাথে আমাদের কাছে চলে আসলো লাল কালার। কালারগুলো দেখেন, ঠিক আছে, কালারগুলো দেখেন কত ইউনিক। এই যে এটা দেখেন পেঁয়াজ কালার, এখানে প্রচুর কালার আছে। এগুলো কালার একটা একটা করে দেখবেন আর স্ক্রিনশট দিবেন আর মার্ক করে দিবেন, ভাইয়া এটা দেন, কত গজ নেবেন ছবির নিচে লিখে দিবেন। আর একটা কথা বলে, আপনারা কাপড় অর্ডার করেন, ডেলিভারি ম্যানকেই বলে দেন ভাইয়া কাপড় নিব না। আপনারা ডেলিভারি ম্যানকে ক্যান্সেল করার কোনো অধিকারে দেখেন, আমি তো বুঝি না, কারণ আপনি অর্ডার করেন আমার থেকে, আপনি নেবেন না আমাকে বলবেন। আর আপনারা যারা অর্ডার ক্যান্সেল করবেন দয়া করে ডেলিভারি চার্জটা দিবেন, না ছাড়া করলে কি আমাদের ময়দানে আপনি ঠিকই থাকবেন। কারণ আপনার জন্য আমি কাপড়টা কাইটা টুকরাও করব এবং ডেলিভারি চার্জ যাতায়াতের খরচটাও আমি দিব। কি দরকার ভাই, আমি কি আপনাদের এগুলো কন্ট্যাক্ট নিছি? নিইনি। তো যারা অনলাইন থেকে কাপড় কিনেন, সরাসরি কিনতে চান, কম দামে পাচ্ছেন, এই বলে আপনারা আমাদেরকে ঠকাবেন না, ঠিক আছে। আমরা লাভও করি সীমিত, তার মধ্যে যদি আপনারা কাপড় অর্ডার করে যদি ক্যান্সেল করে দেন তাহলে কোনো হলো না। এক হলো না, আপনি কাপড়টা দেখেছেন ভালো লাগেনি, সেই ক্ষেত্রে অর্ডারটা ক্যান্সেল করতে পারেন, তারপরেও বলে ডেলিভারি চার্জ দিতে হবে, কারণ আপনার কাপড় না নেন ডেলিভারি চার্জ তো দিতে হবে। কারণ
দাম কত থাকবে ভাই? দামই তো বলেননি।
দামি বলি নাই, আচ্ছা এগুলো কথাই বলতে বলতে দামি বলি নাই। আজকের এগুলো আমরা বিক্রি করছি 450-500 টাকা গজ। আজকের ভিডিওতে এর দাম থাকবে মাত্র 350 টাকা। কত?
350।
350 টাকা, ঠিক আছে। এই কালেকশনগুলো একদম অরিজিনাল ফেন্ডির উপরে থাকবে। আমি কালারগুলো আবারও দেখা দিই, 350-এ পেয়ে যাবেন। এই যে দেখেন এটা কি কালার, সবুজের সঙ্গে গোল্ডেন শেড করা আছে। তার আগে দেখাচ্ছি ব্লুর সঙ্গে গোল্ডেন শেড। এই যেটা দেখেন ডিপ জাম কালার, তারপরে চলে যাব রেড কালার, তারপরে চলে যাব সাদা কালার, তারপরে চলে যাব বাসন্তী ইয়েলো কালার, তারপরে চলে যাব পিঁয়াজ কালারে, তারপরে আসবো বোটল গ্রিন কালার। আমি নামগুলো বলে দিচ্ছি যেন আপনাদের চিনতে সুবিধা হয়। এটা হলো ব্ল্যাক কালার, তারপরে চলে যাব সি গ্রিন কালার, সর্বশেষ চলে যাব রানী গোলাপি কালার, ঠিক আছে? দেখেন কত সুন্দর ইউনিক কালেকশন। এটা যদি আপনারা শাড়ি করেন, আমি আপনাদেরকে একটু দেখাই দিই শাড়ি পরলে কেমন লাগে, ঠিক আছে? তো দেখেন আমি করে শাড়ি পরেছি, দেখেন শাড়িটা কত ইউনিক লাগতেছে। জাস্ট আমি একটা ছেলে মানুষ, শুধু কুচি করে গুজাই দিছি, তাতে দেখেন কত ইউনিক লাগতেছে। তো এই কালেকশন যারা নিতে যাচ্ছেন 350 টাকা গজে পেয়ে যাবেন। আমি দামটা আপনার স্ক্রিনের উপর লিখে দেবো, সমস্যা নাই, 6 গজ হলে শাড়ি হয়ে যাবে। তো যারা ভাইয়ারা আছেন অর্ডার করতে যাচ্ছেন, ভাবিকে বলে এই ঈদে খুশি করার জন্য অল্প টাকায় আপনি এই কালেকশনটা হয়ে যাচ্ছে, মাত্র 2100 টাকায় একটা শাড়ি পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন। আর যারা হকার্স মার্কেটটা চিনেন বগুড়া থেকে আমাদের ভিডিওগুলো যারা দেখেন তারা সরাসরি হকার্স মার্কেটে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। অনেক কাস্টমার মনে করেন আমাদের শপটা ঢাকায় না, আমাদের শপটা বগুড়া জেলায়। মেন কথা হলো তারেক জিয়ার মাটি বগুড়ার ঘাঁটি, তারেক জিয়ার মাটি মানে তারেক সাহেবের যে বাসা বগুড়াতে সেখানে। তো বগুড়া জেলার থেকে যারা যারা দেখতেছেন আর বগুড়া জেলার বাইরে থেকে যারা দেখতেছেন তারাও নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। ডেলিভারি চার্জ 400, কাপড়ের দাম 350 টাকা গজ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।